তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি।
এখানে আশেপাশেই একটা মণিপুরি গ্রাম আছে, তো আমরা ঠিক করেছি সেই মণিপুরি গ্রামটায় যাব।
Welcome to Sylhet.
Welcome to Sylhet.
Welcome to Sylhet.
Welcome to Sylhet. আজকে আমরা সিলেট সিটি এক্সপ্লোর করতে চলেছি এবং এর ইতিহাস সম্পর্কে জানতে চাচ্ছি। So let's go.
উনি হচ্ছেন হাদিস সাহেব, যিনি আমাদের সিলেট ট্যুরে আমাদেরকে হোস্ট করবেন। আজকের ভিডিওতে আমরা সিলেটের ইতিহাস থেকে শুরু করে এখানকার জনসংখ্যা, এখানকার খাবার, এখানকার বিজনেস, এমনকি এখানকার মাজারগুলো সম্পর্কে বিস্তারিত জানতে চলেছি। আমাদের আজকের ভিডিও আমরা শাহপরানের মাজার দিয়ে শুরু করব। সো আমরা প্রথমেই সেখানে যাব। এই মাজারে প্রচুর মানুষের যাতায়াত। আমরা যদি এটাকে গুগল করি তাহলে আমরা গুগল থেকে একটি তথ্য পাই যে এখানে প্রতিদিন কয়েক হাজার মানুষ পর্যন্ত এখানে পরিদর্শন করতে আসেন। এটি হচ্ছে মূল মাজারে প্রবেশের সিঁড়ি, কিন্তু এইখানে ভিডিওগ্রাফি করা একদমই নিষেধ। বিভিন্ন কিংবদন্তি অনুসারে শাহপরান ছিলেন অলৌকিক ক্ষমতার অধিকারী। যে স্থাপনাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এগুলো কথিত আছে প্রায় হাজার বছরের বেশি এগুলোর বয়স, কিন্তু নতুনভাবে এগুলোকে সংরক্ষণ করা হয়েছে বা সংস্কার করা হচ্ছে প্রতিনিয়ত, যাতে এগুলো টিকিয়ে রাখা যায় বা নষ্ট না হয়ে যায়। মাজারের ঠিক পাশেই আপনি এই সবগুলো দেখতে পাবেন, যেই দোকানগুলোতে আপনি মোমবাতি, আগরবাতি, গোলাপ জল এবং বিভিন্ন তসবি সহ আপনার বিভিন্ন মিষ্টি দ্রব্য আপনি এখান থেকে কিনতে পারবেন এবং সেগুলো মাজারেই আপনি দিতে পারবেন। সিলেটে যদি আপনি প্রথমবার এসে থাকেন তাহলে ঠিক এই মাজারের পাশেই আপনি সাত রঙের চা পেয়ে যাবেন, সেখান থেকে এটা ট্রাই করা মিস করবেন না। আমরা এখন আবারও শহরের দিকে ফিরব এবং যেতে যেতে সিলেট সম্পর্কে আপনাদেরকে দু একটা তথ্য দিচ্ছি। সিলেটকে একসময় শ্রীহট্ট এবং শ্রীলহট্ট বলা হতো। এর নামের উৎপত্তির পেছনের ছিল শিল পাথর এবং হাট মানে বাজার শব্দ দুটি জড়িত। শাহপরানের মাজারের পর আমরা এখন এসেছি দরগায়ে হজরত শাহ জালাল রাউল সাল্লামের মাজারে।
আপনি যখন মাজারে প্রবেশ করবেন তখনই আপনার শরীর শীতল হয়ে যাবে। কিছু তো একটা আছে এখানে। এখন আমরা যেখানে আছি এটি হচ্ছে সিলেটের শাহী ঈদগাহ।
এইখানে কি পরিমাণ মানুষ হয় ঈদের সময়?
ঈদের সময় প্রচুর লাখ লাখ মানুষ হয় এখানে।
লাখ লাখ।
জি জি, লাখ লাখ মানুষ বেশি ধরে বারে বারে লাগায় আপনার বারে ভিতরে লাগায়।
এখানে এক লাখ মানুষের বেশি ধরে, আর বাইরে দিয়ে দেয়।
জি,
আর এখানে এই এই জিনিসটা কারা করছে, মানে সরকারি খরচে নাকি কোনো জেলা পরিষদ?
সরকারি করেছে আপনার এটা করছে।
সরকারি খরচে।
এত শীতল একটি জায়গা, এখানে আপনি কিছুক্ষণের জন্য বসলে আপনার শরীর এবং মন উভয়ই ঠান্ডা হতে বাধ্য।
এদিকে আসেন। এটা হচ্ছে সিলেটের সিটি কবরস্থান এবং হযরত মানিক পীরের যে গোরস্থান, এটা আজকে আমরা এটা একটু ঘুরে দেখব যেখানে কি পরিমাণ এখানে কবর থাকতে পারে। চলেন যাওয়া যাক। আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মানিক পীরের মাজার এবং সিলেটে এটা নিয়ে আমি তৃতীয় মাজারে এসেছি। এটার এরিয়াটা বিশাল, একটা পাহাড়ের টিলার উপরে এই মাজারটা। আপনারা জানেন সিলেট কিন্তু তিনশো ষাট আউলিয়ার পুণ্যভূমি এবং মূলত এই তিনশো ষাট জন আউলিয়ার মাধ্যমে যারা ইসলাম ধর্মের দাওয়াত নিয়ে এসেছিলেন এবং পরবর্তীতে এখানে বেশ কিছু মাজার তৈরি করা হয় এবং এই মাজারগুলোকে ঘিরেই মূলত এই সিটি গড়ে ওঠে। এবং আমি যদি আপনাদেরকে এটার সাথে মক্কা নগরীর তুলনা করি ভুল করা হবে না। এর কারণ হচ্ছে মক্কা নগরীতে কিন্তু মক্কাকে ঘিরে এমন একটা নগরী গড়ে উঠেছে যেটা বর্তমানে এখন বর্তমানে বিশ্বের একটা বিস্ময়। এবং এই সিলেট শহরটাও কিন্তু এই তিনশো ষাট আউলিয়া এবং তাদের মাজার সম্পর্ক নিয়ে কিন্তু একটা অঙ্গাঙ্গিভাবে জড়িত এবং তারা মোটামুটি বেশ এগিয়েও গেছেন। তো আমরা আজকে এসেছি এখানে মানিকপুরীর মাজারে, একটু ঘুরে দেখা যাক।
এখানে যতগুলো কবর আমি দেখতে পাচ্ছি, মোটামুটি এইটুকু তো শিওর যে সিলেটে এখানে যেই প্রশাসন আছে কিংবা সিলেটের যারা হর্তাকর্তা আছেন, তারা মোটামুটি এই দিক দিয়ে মানুষকে কিছুটা স্বস্তি অন্তত দিতে পারছেন। কারণ আমরা অনেক জায়গায় দেখেছি এমন, অ্যাটলিস্ট মানুষ মারা যাওয়ার পর কবর দেওয়া নিয়েও কিন্তু নানান ধরনের জটিলতা দেখা দেয়, যেটা এখানে সম্ভবত নেই। এবং আপনারা জানেন যেটা তিনশো ষাট আউলিয়ার শহর, সো এখানকার মানুষ অনেকটা ভালো হবে কিংবা মিশুক হবে কিংবা নিরহংকারী হবে, এটি কিন্তু স্বাভাবিক।
আমরা এখন যাব শহরের দিকে এবং এখানকার বাড়িঘর সম্পর্কে একটু ঘুরে টুরে দেখব যেখানে কোথায় কি আছে। সিলেট রেল স্টেশন এর স্থাপত্যশৈলী আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। সিলেটের ইতিহাস বহু প্রাচীন এবং এটি ঐতিহাসিকভাবে শ্রীহট্ট নামে পরিচিত ছিল। এই অঞ্চলের সূচনা হয় বাণিজ্যিক কেন্দ্র হিসেবে এবং এটি প্রাচীনকাল থেকে এটি বিভিন্ন হিন্দু ও বৌদ্ধ রাজ্য যেমন চন্দ্র, সেন ও দেব রাজবংশের নিয়ন্ত্রণে ছিল। মোট চারটি শহর নিয়ে গঠিত এই বিভাগীয় শহর সিলেটে প্রায় চল্লিশ লক্ষ মানুষের বসবাস।
সিলেট গোবাগান।
এখন আমরা যে জায়গাটায় আছি এটা হচ্ছে গোয়া বাগান। প্রথমবার আমাদের ভাই যিনি আমাদের হোস্ট করছিলেন, আমি ভাইকে যদি একটু দেখিয়ে দিই তাহলে আপনারা বুঝতে পারবেন। প্রথমবার উনি আমাকে বলছেন এখানে একটা গোয়া বাগান আছে, গোয়া বাগান আছে। তো আমি বুঝতে পারছিলাম না যে আসলে গোয়া বাগানটা কি। তো আমি ভাবছিলাম সেটা পেয়ারা বাগান হবে, এবং হাতে উনি এরকম দেখাচ্ছিলেন যে গোয়া বাগান, গোয়া বাগান। তো আমি ভাবছিলাম পেয়ারা টেয়ারা হবে। তারপর দেখলাম যেটা সুপারি বাগান, এবং আমরা এই পথ ধরে যাচ্ছি। এবং পথটা যদি আপনারা দেখেন, এটা কিন্তু মোটামুটি অনেক সুন্দর একটা সেট আপ, এবং পাশেই কিন্তু একটা চা বাগান আপনারা দেখতে পাচ্ছেন, পাশেই একটা চা বাগান আছে। এবং পথটা কিন্তু অনেক সুন্দরভাবে করা হয়েছে, যদিও এটা সিটি কর্পোরেশনের কাজ হবে যতটুকু আমরা বুঝতে পারি। এটার দুই পাশ দিয়েই এরকম একটা সুন্দর একটা দৃশ্য আমরা দেখা যাচ্ছে এখানে।
আমরা আছি এখন সিলেট শহরে এবং আমরা আজকে রাস্তার পাশে যে স্ট্রিট ফুডগুলো আছে সেগুলো কিছুটা ট্রাই করব।
কি কি পাওয়া যায় ভাই?
চিকেন ফ্রাই আছে, chicken shashlik, burger, French fry.
Best কোনটা?
বলুন।
দেখি ফ্রেঞ্চ ফ্রাই দেন, ডিম চপ দেন, সস আছে না?
জি, সস আছে।
প্রাইস কিরকম এগুলো?
ফ্রেঞ্চ ফ্রাই তিরিশ টাকা প্লেট, ডিম চপ পনেরো টাকা পিস।
ডিম কত?
ডিম চপ পনেরো।
ঢাকার তুলনায় এখানকার প্রাইস অনেক রিজনেবল। মানে আপনারা যারা সিলেটে আসবেন তারা চাইলে স্ট্রিট ফুডগুলো কিন্তু ট্রাই করতে পারেন, এবং তাদের ভ্যারাইটি কিন্তু অনেকগুলো। ভাই আপনার সাথে একটু কথা বলি, এখানে পার ডে কত টাকার সেল হয় আপনার?
মোটামুটি চার পাঁচ
চার পাঁচ হাজার। এর মধ্যে প্রফিট কত থাকে?
হাজার বারোশো।
এক হাজার বারোশো টাকা পার ডে আপনার প্রফিট থাকে। প্রতিদিন করেন দোকান?
জি, রেগুলার।
রেগুলার?
এই শহর এবং এই শহরের মানুষগুলো আমার দেখা মতে অন্যতম সেরা শহর এবং সেরা মানুষগুলোর মধ্যে অন্যতম। আমি আজীবন মনে রাখবো এই শহর এবং এই মানুষদের।
লেবুগুলোর দাম কত করে ভাই? বড়গুলো? হ্যাঁ, একটা একটা লেবু একটু হাত নিয়ে দেখেন তো, বড় একটা লেবু ওজন কতটুকু হবে এটা? আপনার ওজন মেশিন আছে এখানে? আছে কার ওজন মেশিন? এখানে একটা লেবু পাওয়া যায়, সেই লেবুটা হচ্ছে একটা আনুমানিক ওজন কত হবে? প্রায় দেড় কেজি ওজনের একটা লেবু হবে, যার মূল্য এখানে আহ বাংলাদেশি টাকায় তিনশো টাকার মতো এখানে প্রাইস চাওয়া হচ্ছে।
এই ভিডিওর পরবর্তী পর্বে আপনারা দেখবেন জাফলং, বিছানাকান্দি এবং ভোলাগঞ্জের সাদা পাথর নিয়ে বিস্তারিত ভিডিও এবং জাফলংয়ের খাসিয়া পুঞ্জিতে আমরা গিয়ে ঠিক কি কি করেছিলাম তার বিস্তারিত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। লাইক কমেন্ট অবশ্যই করবেন, যদি পসিবল হয় বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন।